আমাদের ধোবাউড়া উপজেলার নির্বাহী অফিসার জনাব নিশাত শারমিন মহোদয়ের বদলিজনিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক জি এম আজহার ইসলাম স্যার। আজকের এই বিদায়ী সংবর্ধনার প্রধান অতিথি, যার জন্য আজকের আমাদের এই আয়োজন, ধোবাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নিশাত শারমিন মহোদয়কে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কবির খান। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি জনাব এস এম মাহবুব আহমেদ সহ ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের সহসভাপতি, যুগ্ম সম্পাদক এবং সদস্যবৃন্দ এবং সম্মাননা সবাইকে আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন গ্রহণ করতে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা ওবায়দুল্লাহ মহোদয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن، إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق، فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني، ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم. ধন্যবাদ সকলকে। পবিত্র কালামে পাকের সূরা নাবার 38, 39 এবং 40 নম্বর আয়াতটি শ্রবণ করার জন্য।
এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক বন্ধুবর সিরাজুল ইসলাম।
শর্ট করে।
আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আজকের সভার সভাপতি, প্রিয় শিক্ষাগুরু অধ্যাপক BM Azad ইসলাম রাজু স্যার, উপস্থিত যাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান ধোবাউড়া উপজেলা নির্বাহী অফিসার জনাব নিশাত শারমিন মহোদয় এবং উপস্থিত ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কবিরউদ্দিন ভাই সহ ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের সকল নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে যাকে নিয়ে আজকের আমাদের এই আয়োজন, ওনার হাত ধরে আমাদের এই পিছিয়ে পড়া অবহেলিত ধোবাউড়া অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেকটাই উন্নতি হয়ে গেছে, উন্নয়ন ঘটেছে এবং প্রশাসনিক দিক দিয়ে আমরা দেখেছি অনেক জোরদার হয়েছে, আগের চেয়ে অনেকটা জোরদার হয়েছে। আসলে ওনার আজকে বদলিজনিত হয়তো বিদায়ী সংবর্ধনা, উনি আমাদের এই পিছিয়ে পড়া ধোবাউড়াকে একটু পরিবর্তনের জন্য, উন্নয়নের জন্য চেষ্টা করেছেন। উনি ওনার অবদানের জন্যই আমাদের কাছে অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবেন এবং পরবর্তী কর্মস্থান ওনার সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, ওনার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাংবাদিক কবির আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।